তিন টুকরো গরুর মাংস দিয়ে তৃপ্তি করে প্লেট ভর্তি ভাত খেলাম। তো শুরু করা যাক। আজকে এই কিছু সামান্য উপকরণ দিয়ে তৈরি করব মাংসের ভর্তা। তো প্রথমে তিন টুকরো মাংস নিলাম আর এগুলোকে স্লাইস করে কেটে নেব। তো অফ ক্যামেরায় আমি এগুলো কেটে নিয়েছি। এরপর একটা প্যানে সবগুলো উপকরণ নিয়ে নেব। এরপর এর মধ্যে সামান্য হলুদ আর নিব এক চামচ কালো জিরা। কালো জিরা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, তো কালো জিরাটা দিলে ঘ্রাণটা ভালো আসে। তো কালো জিরা দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ। আর তারপর দিব সামান্য লবণ পরিমাণ মতো। এরপরে সরিষার তেল দিয়ে দিব। যেহেতু ভর্তা, সরিষার তেলটা দিলে ভালো হয়। সরিষার তেল না থাকলে সাদা তেল দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ও সরি, এখানে কাঁচামরিচটা একটু কেটে দিতে হয়, তো আমার খেয়াল ছিল না, এর জন্য এটাকে আমি একটু ফাটিয়ে দিতেছি, না হলে আবার পরে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, সব কিছু ভালোভাবে মিশিয়ে এরপর এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দেব। যেহেতু মাংসের পিসগুলো ছোট ছোট, তো পানি এত বেশি দেওয়ার দরকার নেই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ফেলবো। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেব। তো পানিটা যখন একদম শুকিয়ে যাবে, এরকম তেল উপরে উঠে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমরা এটাকে নামিয়ে নেব। সবগুলো উপকরণ ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার না থাকলে শিলপাটাও করা যাবে। তো এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এরপর হাত দিয়ে ছোট ছোট বল করে নেব। তো আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, তো সাতটা বল করেছি। তো এক একটা বল দিয়ে প্রায় এক প্লেট ভাত তৃপ্তি মতো খাওয়া যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।